আরে রাহুল, এই নাও হাজার টাকা। আর আজকে চাটা কিন্তু তুমি খুব সুন্দর বানিয়েছো।
Thank you ma'am.
Rahul দা, এ নাও হাজার টাকা। আজকের চাটা খুব ভালো ছিল।
Thank you sir.
Rahul দা দাঁড়াও, এ নাও হাজার টাকা। আজকে চাটা কিন্তু হেভি হয়েছিল।
Thank you sir.
হুম।
আমি তো আজকে এটা বুঝতে পারছি না যে সবাই আমাকে এতগুলো করে টাকা কেন দিচ্ছে। ম্যাম, ম্যামকে গিয়ে একবার জিজ্ঞেস করি। ম্যাম, আপনার থেকে আমার কিছু জিজ্ঞেস করার আছে।
আরে কথা পরে হবে, প্রথমে তুমি এই নাও। আজকের চাটা খুব টেস্টি ছিল রাহুল, এই পুরো পাঁচ হাজার টাকাটা তোমার জন্য।
ম্যাম, সবাই আমাকে হাজার হাজার টাকা করে দিচ্ছে, আপনি এখন আমাকে পাঁচ হাজার টাকা দিলেন। আমি তো এটাই বুঝতে পারছি না যে আমি চাই এমন কি মিশিয়েছি যার জন্য আপনারা আমাকে এতগুলো টাকা করে দিচ্ছেন।
আরে রাহুল, তুমি একটু বেশিই ভাবছো। আর এমনিও আজকে সবার স্যালারি হয়েছে, হয়তো ওই খুশিতেই তোমায় টাকা দিয়েছে। আর দেখো, আমি বাবা বাকি কারোর কথা জানি না, আমি আমার কথা জানি। আজকের চাটা সত্যিই খুব সুন্দর হয়েছিল, তাই আমি তোমায় টাকাটা দিলাম।
ম্যাম, মানে আপনিও আমাকে সত্যিটা বলবেন না? ঠিক আছে, এই নিন, ধরুন আপনার টাকা, আর আমি প্রত্যেকের টাকা ফেরত দিয়ে দেবো।
আরে রাহুল শোনো, আমি বলছি তোমায় যে আমরা সবাই তোমায় কেন টাকাটা দিচ্ছিলাম। আসলে যখন তুমি ফোনে কথা বলছিলে।
হ্যালো, হ্যাঁ শান্তা, শান্তা আমি জানি তুমি প্রেগনেন্ট, কিন্তু আমি কি করবো বলো? আমি তো ম্যামকে অনেকবার বলছি, ম্যাম তো আমাকে ছুটিই দিচ্ছে না, নাহলে তো আমি কবেই তোমার কাছে চলে যেতাম। কুড়ি হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব টাকা জোগাড় করে ম্যামের থেকে ছুটি চেয়ে নিয়ে তোমার কাছে চলে যাব। শান্তা, আমি তোমাকে পরে ফোন করছি। ঠিক আছে। আরে আমি তো শান্তাকে বলে দিলাম আমি ওকে টাকা পাঠিয়ে দেবো, কিন্তু এতগুলো টাকা কোথা থেকে আসবে?
ম্যাম।
হ্যাঁ বলো পূজা।
ম্যাম, আপনার সাথে কিছু কথা বলার ছিল রাহুলের ব্যাপারে।
রাহুল কে? ওই পিয়ন?
হ্যাঁ ম্যাম। ম্যাম, রাহুল না খুব চিন্তায় আছে, আমাদের মনে হয় ওকে হেল্প করা উচিত।
তুমি জানো আমি কত ইম্পর্টেন্ট কাজ করছিলাম এখানে, আর তুমি এখন আমার কাছে ওর কথা বলতে এসছো।
ম্যাম, একবার আমার কথাটা তো শুনুন।
হ্যাঁ বলো।
ম্যাম, রাহুলের ওয়াইফ প্রেগনেন্ট, আর ও গত ছ মাস ধরে বাড়ি যায়নি। ওর এখন টাকার খুবই প্রয়োজন, তাই মনে হয় ও তো নিজে টাকা চাইবে না, আমাদেরকেই কোনোভাবে ওকে হেল্প করা উচিত।
ঠিক বলেছো পূজা, রাহুল এই কোম্পানিতে দশ বছর ধরে কাজ করছে।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।